আসসালামু আলাইকুম। হাই গাইস, আজকে আমরা তৈরি করব রুই মাছ আর ছোট চিংড়ি দিয়ে মূলা। সো চলুন দেখা যাক, আমরা রেসিপিটি শুরু করি। সো দেখুন, এখানে আম্মু মাছ নিয়ে নিয়েছে, মাছটাকে ময় মশলা দিয়ে মানে ময় মশলা দিয়ে নিয়েছে, তারপর হচ্ছে এটাকে মিক্সড করে নিচ্ছে। আর দেখুন, যেই দোকান থেকে হচ্ছে মাছগুলো কিনে এনেছে তারা কিভাবে ছোট ছোট করে কেটে নিয়েছে, আমরা কিন্তু এভাবে কাটি না। তো আমরা ছোট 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 করে মাছ খেতে পারি না, আমরা হচ্ছে বড় করে কেটে খেতে পারি। তো যাই হোক, যেভাবে কেটে দিয়েছে আমাদের এখন সেভাবেই খেতে হবে। তো দেখুন, আম্মু হচ্ছে মাছটাকে রান্না করলো, আর এখন হচ্ছে ছোট চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করবে। সো চলুন দেখা যাক। আর এখানে দেখুন, আম্মু চিংড়ি মাছগুলোকে বেছে নিচ্ছে, বেছে একটি বাটিতে রেখে নিচ্ছে। তারপরে হচ্ছে তরকারি বসিয়ে দিয়েছে। এই যে দেখুন, তরকারি বসিয়ে দেওয়ার পরে মূলা দিয়ে দিল, তারপরে হচ্ছে পানি দিয়ে দিল, মানে যেভাবে রান্না করে সেভাবে আম্মু সুন্দর করে রান্না করে নিল। তারপর এটাকে মিক্সড করে নেবে। আর এখন হচ্ছে আমরা মানে সন্ধ্যা দিকে পাস্তা তৈরি করবো। আমার আপি তৈরি করছে পাস্তা। সো প্রথমে পাস্তাকে সিদ্ধ করে নিতে হবে। সুন্দর করে আম্মু সিদ্ধ করে নিল। তারপর হচ্ছে এটা এখানে কিন্তু আলুও সিদ্ধ করেছে, আলু আর পাস্তা। তারপরে হচ্ছে পানিগুলো ফেলিয়ে দিল। আর হচ্ছে একটি কড়াই সয়াবিন তেল আর পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিল। তারপর হচ্ছে এখানে ডিমটা দিয়ে দিল, যে ডিমটা দিয়ে দিল। তারপর হচ্ছে এটাকে এখানে একটু লবণ দিয়ে দিয়েছে। তারপর এটা এখানে সুন্দর করে এটাকে লেড়ে চেড়ে নিচ্ছে। এই যে দেখুন, লেড়ে চেড়ে নিল, মানে পেঁয়াজ আর ডিমের সাথে এটাকে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তারপর ময় মশলা দিয়ে দিব আর মাংস দিয়ে দিব। মাংস দেওয়ার পর এটাকে সুন্দর করে মিক্সড করে দেবো। তারপর এখানে ফুলকপি দিয়ে দিব। ফুলকপি আমরা পরিমাণ মতো দিয়ে নিয়েছি, আমাদের যতটুকু লাগবে ততটুকু আমরা ফুলকপি দিয়ে দিয়েছি। আর তারপর এখানে পানি দিয়ে নিতে হবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। আর এখানে হচ্ছে নুডলসের মশলাটা দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আগেই পাস্তা দিয়ে দিয়েছিল, এটা দেখানো হয় নাই। তো আমাদের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।